এই ফুলটার মতোই সুন্দর হোক সবার জীবন, এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শুরু করছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন আর অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের রান্নাবান্নার ভিডিওগুলোই শেয়ার করা হয় আপনাদের সাথে, তো আজকেও তার ব্যতিক্রম নয়, রান্নাবান্নার ভিডিওই নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে তো অবশ্যই একটা লাইক দিবেন। আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। ভালো লাগলেও জানাতে পারেন, খারাপ লাগলেও জানাতে পারেন। ভিডিওর ভালো এবং মন্দ দিক দুটোই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অনেকের মতো আমারও ইচ্ছে করে যে হচ্ছে কোথাও ঘুরতে গেছি, বেড়াতে গেছি, সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু আসলে হয় কি যে কোথাও ঘুরতে যাওয়ার পর আমি সেটা খুব মনোযোগ দিয়ে হচ্ছে সেটা উপভোগ করার চেষ্টা করি, তখন আর ভিডিওর কথা আসলেই মনে থাকে না, একদমই মনে থাকে না, যেটা সত্যি কথা। তাই আপনাদের সঙ্গে শেয়ারও করা হয় না সবসময়।
ভিডিও করতে মনে থাকে না এই কথা বলার পর কেউ কি আমাকে ব্লগার হিসাবে মেনে নেবে বলেন? এটা আমি অনেক সময় চিন্তা করি যে আমার ভিডিও করতে মনে থাকে না আর আমি ব্লগার হয়ে বসে আছি। আসলে হাস্যকর বিষয়, তাই না?
প্রায় সময় এরকম হয় যে আমি নতুন কিছু বানালাম, স্পেশাল কিছু বানালাম, মানে রান্না করলাম, সেটা আমার খাওয়ার পরে গিয়ে মনে পড়ে যে আমি তো ভিডিওই করি নাই। আসলে এটা আসলে <laughs> হচ্ছে কি আর বলবো, কিছু বলার নাই। আপনাদের কার কার আমার মতো এই অবস্থা হয় কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রেরণা যোগায়। অনেকে করেন কি, ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, একটা কমেন্ট তো দূরের কথা, একটা লাইক দিতেও আপনারা ভুলে যান। প্লিজ এমনটা করবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর ভিডিওর শেষে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের এই কমেন্টগুলোই আর এই লাইকটাই আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে, রান্নার কোনো কিছুই শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।